এখন আমি আপনাদের সামনে উপস্থিত করছি একটি কাজ, যেটা হয়েছে জানালার পর্দার পাইপ কিংবা গেটের সামনে যে পর্দার পাইপগুলো ইউজ করা হয় কীভাবে অ্যাডজাস্ট করা হয় ওই জিনিসটি দেখাচ্ছি। তো এখন দেখেন আমি চার ইঞ্চি একটি মাপ নিচ্ছি। তো আপনি তারা চাইলে একটি স্কেল দিয়ে করলে কাজটা আরও শর্টকাট হয়। তো আর এটা হয়েছে দেখেন অ্যাঙ্গেল পাইপের হাফ ইঞ্চি। তো এটা একটা থাকে বামে, একটা থাকে ডাইনে। তো আমি দেখেন দুইটা দুই হাতে নিয়েছি, দেখেন এটা এইভাবেই বসবে। তো এগুলা শর্টকাটে করার জন্য আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করা হয় এবং দ্রুত কাজ। আর একটি বিষয় হয়েছে এখানে দেখেন আমি যে মাপটা নিব তিন ভাগে নিব। তো এটা কিভাবে নিবেন আমি দেখাচ্ছি। দেখেন যে জানালা দেখেন থাইয়ের যে জানালাটা গ্রিলটা আছে, তো এই গ্রিলের এই পাশে দিয়ে দেখেন এই কোণার থেকে আমরা এই পাশে দেখেন চার ইঞ্চি মাপটা নিব। আর যদি কাঠের ফ্রেম হয় তাহলে কাঠের ফ্রেম কোণা থেকে নিব। তার এখান থেকে আবার এখন উপরে চার ইঞ্চি দুই ভাগে নিলাম। এখন দেখাই আপনাদেরকে, এখন আবার আরেক ভাগে নিব, তারপরে কাজটা শেষ মাপ নেওয়ার। এই যে এভাবে নিব, যে ওপর দিক দিয়ে নেওয়ার পরে দেখেন কিভাবে এটা সঠিক মাপটা বার করব। তো এইভাবে সবটি রুম কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে এইভাবে করবেন, যেরকম জানালার ক্ষেত্রে সবগুলা একই মাপে রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না, দেখতে একই লেভেলে দেখা যাবে। তো এখানে তিনটা দাগ ধরবে, একটা কিন্তু কোনা হয়েছে, দেখেন কোনাটা আমি বার করছি, কীভাবে বের করছি ওই জিনিসটি দেখাচ্ছি। বের করার পরে এরপরে আমরা অ্যাঙ্গেলের মাপটা নিব। আর সব দিক থেকে শর্টকাটে এবং আর একটা মিনিট পরে আপনি আপনাদেরকে দেখাবো কিভাবে গুরু মানে সহজে কাজটা করবেন, গুরুত্বপূর্ণ কাজটা মানে শর্টকাটে ওই জিনিসটা দেখাবো। এবং এগুলা মাপ নেওয়ার পরে কিভাবে পাইপগুলো রাখতে হয়, কিভাবে পাইপগুলো ফিটিং করতে হয় ওই জিনিসটা দেখাবো। তো এভাবে ধরে আমরা এখন তিন নিচে একজন লোক আছে, ওনাকে দেখাচ্ছে যে লেভেল আছে কিনা বা সোজা আছে কিনা। এমনিতেও আমি যে মাপটা নিচ্ছি এই করি, তারপরও একজন লোক সাথে থাকলে ওনাকে জিজ্ঞেস করবেন। তো এখন দেখেন যে এক মিনিট পরে বলেছি, দেখেন শর্টকাট একেবারে আমরা দেখেন নিচে একটু উপরে একটু মাপ নেওয়ার পরে, আর সবথেকে ভালো হবে এটা যদি যে ফ্রেমটা আছে মানে টোটালি মানে চার ইঞ্চি নেন তাহলে কিন্তু একেবারেই মানে এই ফ্রেম যেটা আমার হাতে যে কাগজটা আছে সেটা চার ইঞ্চি নিলেই শর্টকাট হয়ে যাবে। তো আমি এটা তিন ইঞ্চি, তো চার ইঞ্চি নিলে কিন্তু এক কোনা ধরলে এটা পুরোপুরি মাপ হয়ে যায়। তো দেখেন আমরা উপরে নিলাম একটা, এখন নিচে একটা আর একটা দাগ নেওয়া বাকি আছে, আমি দেখাবো আপনাদেরকে। তো এটা উপরের দিক থেকে ধরলে দেখেন ওই কোনাটা মানে এখন যে কোনাটা আছে যে রাউন্ড দুই পাশে এটাই কিন্তু মেন মাপ। যে উপর দিয়ে একটা মাপ নিলাম, এরপর আবার এই নিচে দিয়ে একটা নিলাম, এই যে রাউন্ড এই কোনাটাতে আমরা এই অ্যাঙ্গেলটা বসিয়ে দেবো। বসানোর পরে দাগ নিয়ে এবং ডিল করব, কিভাবে ডিল করবো, রয়্যাল প্লাগ স্ক্রু লাগাবো জিনিসটা দেখাবো। তো এই দাগ নিব, তো আমরা যে দাগ নিচ্ছি এবং নিচে কিন্তু একজন লোক আছে, উনি বলতেছে যে সোজা কি বেঁকা ওইটা দেখতেছে। তারপরে আমি যে মাপটা নিয়েছি তারপরও না দেখলো বা একলা আপনি তারা করতে পারবেন ওই জিনিসটার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখন যে কোন মাপটা নিচ্ছি, এখন দেখেন কীভাবে অ্যাডজাস্ট করি। আর সব সময় দেখেন আমার হাতে যে ফ্রেমটা আছে এটা হাতের বাম সাইডে থাকলে একটু সহজ হয় কাজটা করতে, বা একটা মনে করেন এই যে আপনার ফ্রেমটা একেবারে নিয়মে বসে, মানে যেই পর্দার পাইপটা এটা বসানো যায় না, এটা যদি বাম সাইডে না থাকে, তারপর যেভাবে বাজ হয় ওইভাবে অ্যাডজাস্ট করে দিবেন। সবসময় মনে রাখতে হবে যে অ্যাঙ্গেলগুলো একটা মনে করেন গোল রাউন্ড আর একটা মনে করেন রাউন্ড ছাড়া হইতে হবে। এখন দাগ নেওয়ার পরে দেখেন আমি একেবারেই দেখেন গুরুত্বপূর্ণ এটা একটা কাজ, এখান থেকে দেখেন ওপর একটা নিচে এবং নিচে একটা নিচে, তারপর কোনো একটা বার করে আমরা সঠিক মাপটা নিয়েছি। এখন আমরা যে পাইপের মাপটি নিব বা ডিল করব জিনিসটি দেখাবো। দেখেন ডিল করছি কিভাবে। তো ডিল করার পর রয়্যাল প্লাগ এটা সবাই জানি কম বেশ পারেন। তো পাইপের কিভাবে মাপ নেবেন, সঠিক মাপটা বা কিভাবে কাজটা শর্টকাট করা যায় ওই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো, যে সহজে কাজটা যাতে করা যায় দশ মিনিটের। এই যে আমি এটা কাজটা করতেছি মনে করেন আট মিনিটও হইব না, কিন্তু এই কাজটা করতে মাত্র লাগে আমাদের পাঁচ মিনিট চার মিনিট। তো ভিডিও করার কারণে অনেক দেরি হচ্ছে। তো আমরা তারপরও ভিডিও করলে যেহেতু বুঝাইতে আপনাদেরকে অনেক টাইম লাগে, তো এর কিছু কিছু কাজের ক্ষেত্রে বুঝাইতে অনেক টাইম লাগে, ভিডিওর ক্ষেত্রে আবার কিছু কিছু কাজ আছে ভিডিওর মাধ্যমে শর্টকাট হয়ে যায়। তো এই কাজটা এমন একটা কাজ যে বোঝানোর ক্ষেত্রে এটা অনেক দেরি হয় অন্য অন্য কাজের হারে। তো এখন অ্যাডজাস্ট করছি কীভাবে দেখেন। আর এগুলা তেমন একটা কঠিন কাজ না, এটি এগুলা যে কোনো একবার যে কাজটা দেখবে তে সম্পূর্ণভাবে বুঝতে পারবে। মাত্র মনে করেন দশ মিনিটে কাজটা কমপ্লিট শিখতে পারবে, কোনো সমস্যা নাই। ভিডিওর মাধ্যমে কিংবা বাস্তব ক্ষেত্রে একবার দেখলেই সম্পূর্ণ হয়ে যাবে। তারপরও যারা এগুলা কাজ করা, যার বাসা, ওনারা কিন্তু আর চায় না যে একজন নতুন কিংবা একজন যে দক্ষ না ওনাকে চায় না, মানে চায় যে গুরুত্বপূর্ণভাবে যে কাজটা মানে যে সহজে করতে পারবে, দেখতে সুন্দর দেখা যায়, বা যারা কাজ কন্টিনিউ করে তাদেরকে কিন্তু ডাকে। বা আপনি কাজটা জানলে আপনাকে কি ডাকবে না, কারণ আপনি কাজে নাই কন্টিনিউ। তো সবসময় কাজে থাকলে বা জিজ্ঞেস করলে বা বলবেন যে কাজ জানি তাহলে করবেন, সমস্যা নাই। তো এটা কাজটা কিভাবে শর্টকাট করছি দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনি তারা চাইলে আপনাদের একটা ডিল নিয়ে নিজেরা আপনাদের আপনি তারা করতে পারবেন, কোনো সমস্যা নাই এইভাবে। তো ওই পাশেটা আমরা দেখেন ডিল করে এবং দুই পাশে এবং কীভাবে অ্যাঙ্গেলগুলো ইউজ করে পাইপের মাপটা নিব। তো অনেক সময় পাইপের মাপ অনেকে সঠিকভাবে নিতে পারেন না, আমি আপনাদের দেখাবো কিভাবে নেওয়া হয়।
আর সব সময় ড্রিল করার সময় মনে রাখবেন, প্রথম অবস্থায় ড্রিলের বেশি স্পিড বাড়িয়ে দেবেন না, তাহলে মনে করেন যে আস্তরটা সেটা ফেটে পড়ে যাবে বা অনেকটা জায়গা নষ্ট হয়ে যাবে। প্রথম অবস্থায় ড্রিলের সুইচটা সুইচ যে সুইচটা আছে এটা আস্তে আস্তে দিবেন, তাহলে মনে করেন কোনো সমস্যা হবে না। তারপরে যা বাড়িয়ে দিবেন। আর এখন দেখেন যে আমরা যে থ্রি ফোর স্ক্রুপ নিয়েছি এটি অ্যাডজাস্ট করছি। তো অনেকে চাইলে এক ইঞ্চিও দিতে পারেন, সমস্যা নাই, স্ক্রুপ বা বড় হইতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সবসময় স্ক্রুপ বড় দেওয়ার জন্য, যাতে কোনো সমস্যা না হয়। ছোট দেওয়া একেবারেই সাজেশন নেবেন না। আর এখন দেখেন যে মাপটা নিচ্ছি পাইপের, এখান থেকে দেখেন আমরা একটা মাপ নিচ্ছি যে অ্যাঙ্গেলটার অ্যাঙ্গেল মানে লাস্ট পর্যন্ত থেকে আর এখানে লাস্ট পর্যন্ত থেকে একেবারে সলিড মাপটা নেবেন বা হালকা একটু বড় নেবেন, তাইলে কম বেশি করা যায়, যে অ্যাঙ্গেলগুলো হালকা মনে করেন ঢাকা দিয়ে অ্যাডজাস্ট করা যায়। তো এটা হয়েছে পঞ্চান্ন, তো আমরা পঞ্চান্ন একেবারে সই মানে পঞ্চান্ন দুই সুতা নিয়েছি। এর কারণ হয়েছে আমরা যে পাইপটা কাটবো দুই সুতা করে, এক সুতা করে দুই সুতা বাদ যাবে, তো এর, এর কারণে একটু বেশি রেখেছি পঞ্চান্ন ইঞ্চি। তো আমরা পঞ্চান্ন ইঞ্চি দুই সুতা বেশি রেখেছি। রাখার পরে দেখেন কীভাবে অ্যাডজাস্ট করি, বামে দিয়ে এবং ডাইনে দিয়ে উপরের দিক দিয়ে দেখেন অ্যাডজাস্ট করে দিলাম। তো এইভাবে কাজগুলো করা হয়, আশা করি সবাই বুঝতে পেরেছেন।